ক্রিকেট ক্লাব অফ ঢাকুরিয়ার উদ্যোগে মিলেনিয়াম কাপ ক্রিকেট প্রতিযোগিতার রজত জয়ন্তী বর্ষের ফাইনাল আয়োজিত হলো। স্বয়ং সেবী সভাপতি স্নেহাশিস গাঙ্গুলি হাজির ছিলেন এই ফাইনাল উপলক্ষে। পারিবারিকভাবে তারা ক্রিকেটের সঙ্গে যুক্ত। নিজের প্যাশন থেকেই এই প্রতিযোগিতার আয়োজন বলে জানালেন টুর্নামেন্টের অন্যতম উদ্যোক্তা শান্তনু মিত্র। স্নেহাশিস গাঙ্গুলির মতো মানুষ এই টুর্নামেন্টে আসায় স্বভাবতই খুশি তারা। এর আগেও সন্দীপ পাতিলের মতো ক্রিকেটারকে দেখা গিয়েছে এই ক্লাবে এসে আড্ডা মারতে। ময়দানে পিতা পুত্রের ডুয়ো দেখা যায়, যেমন টুটু বসু, টুম্পাই বসু, প্রদ্যুৎ দত্ত, সুব্রত দত্ত। তেমনই কি বীরেন্দ্র মিত্র, শান্তনু মিত্র ডুয়ো কি দেখছে ময়দান? এ নিয়ে প্রশ্ন করা হলে শান্তনু মিত্র জানান, পরিবারকে দেখেই তিনি ময়দানে এসেছেন। ভবিষ্যতে ক্রিকেট ক্লাব অফ ঢাকুরিয়াও নানান চমক নিয়ে আসছে বলে জানান তিনি।
আজকে আমাদের কাছে সত্যি এটা অত্যন্ত গর্বের একটা দিন। তার কারণ হচ্ছে যে মিলেনিয়াম কাপ ক্রিকেট যেটা, এটা আমরা শুরু করি দু হাজার সাল থেকে। সেই অর্থে এইটা ছিল আমাদের রজত জয়ন্তী বর্ষ। কিন্তু মধ্যিখানে দু হাজার কুড়ি সালে অতি মহামারীর সময় আমাদের খেলাটা মাঝপথে বন্ধ করে দিতে হয়, আরো গোটা বিশ্বের সঙ্গে সামঞ্জস্য রেখে। তো সেই অর্থে এটাকে আমরা সম্পূর্ণ করতে না পারার জন্য এই বছরে আমরা রজত জয়ন্তী বর্ষের যে উদযাপন, সেটাকে আমরা একটা বছর আরো এগিয়ে দিয়েছি, সামনের বছরে আমরা সেটা করব। কিন্তু প্রকৃত অর্থে যদি ধরা যায় এটা পঁচিশতম বর্ষ, এবং পঁচিশ বছর এইরকম একটা টুর্নামেন্ট চালানো, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, কখনো মাঠ নিয়ে সমস্যা দেখা দেয়, কখনো কোনো আইনগত বিষয় চলে আসে, খেলার ক্যালেন্ডার বের করার সমস্যা আসে, এরকম নানান ধরনের সমস্যার মধ্যে এত বছর ধরে দক্ষিণ কলকাতার আটটা দশটা ক্লাব, তাদেরকে নিয়ে কোচিং সেন্টার, যারা বাডিং ক্রিকেটার্স তাদেরকে নিয়ে এই টুর্নামেন্ট করাটা এটা চারটিখানি কথা নয়, এটা যথেষ্ট। এবং আরো শুনলে অবাক হতে হবে যে এই খেলাটা, কুড়ি ওভারের খেলাটা, এটা যবে থেকে শুরু হয়েছিল তখনও পর্যন্ত কিন্তু আইপিএল বা বিগ ব্যাশ শুরু হয়নি। তার বহু আগে থেকে দু হাজার সাল থেকেই, মানে দু হাজার সাল পড়ার সাথে সাথেই এইটা ভাবা গিয়েছিল। এবং একটা সময় আমাদের এটা টি টেনও হয়েছিল, কিন্তু পরে সেটা টি টোয়েন্টিতে কনভার্টেড হয় এবং সেটাও হয়ে যায় আমাদের ওই দু হাজার দুই তিনের নাগাদই। আর এই খেলা প্রারম্ভে আমাদের সিএবি প্রেসিডেন্ট স্নেহাশিস গাঙ্গুলি এসেছিলেন এবং তিনি এসে যথেষ্ট এই বিষয়ের উপরে গুরুত্ব দান করেছেন যে এই ধরনের খেলা হওয়া কেন দরকার, এখান থেকে কেন ভালো প্লেয়ারকে স্ক্রিন করা যেতে পারে, কারণ এই শর্ট ফরম্যাটে যে খেলাটা হচ্ছে লাল বলে সাদা জামা কাপড় পরে, তা দিয়ে বড় অংশের খেলোয়াড় যেটা তাদেরকে দেখা যেতে পারে, সেই কথাটির উপরে তিনি বারবার বলছিলেন। আমাদের ক্লাবের সভাপতি যিনি শ্রী বীরেন্দ্রনাথ মিত্র, ঘটনাচক্রে আমার জনক, বা উনিও ছিলেন।
ওনার সঙ্গেই কথা হচ্ছিল এই কথাগুলো, তখন আমি কিছুটা কিছুটা কথা ওদের শুনেওছি এবং তাতে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে এই যে পরিবর্তনটা ক্রিকেটের ক্ষেত্রে ঘটে গেছে সেই কথাগুলো সেখানেতে আলোচনায় উঠে এসেছে এবং আমরা আশা করছি যে এই টুর্নামেন্ট থেকে এবারেও অনেকগুলো প্রতিভা আমরা পেয়েছি, তার নাম ইত্যাদি আমরা সেগুলো সিএবির কাছে প্রেরণ করব, যাতে ভবিষ্যতে তাদের দিকেও নজর দিতে পারে সিএবি এবং তারা বাংলা বা ভারতের হয়ে তারা ভবিষ্যতে খেলতে পারে।
সন্দীপ প্যাটেল তিনিও এসে আপনার ক্লাবে আড্ডা মেরে গেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে এরকম আরো তো অনেকেই আছেন যাদের সাথে আপনার এত পারিবারিক সম্পর্ক।
আশি বছরের কাছাকাছি আমাদের ক্লাব, উনিশশো ছেচল্লিশ সালের দশই সেপ্টেম্বর এই ক্লাব প্রতিষ্ঠা হয়েছিল এবং যে সময়ে আমাদের ক্লাব প্রতিষ্ঠা হয় ঢাকুরিয়াতে, ক্রিকেট ক্লাব অফ ঢাকুরিয়া, সেই সময়ে ঢাকুরিয়া ছিল অত্যন্ত পশ্চাৎপদ একটা অংশ, দক্ষিণ কলকাতার শহরতলি বলেই গণ্য করা হতো এবং আমরাও আমাদের ছোটবেলায় দেখেছি যে কেউ শিয়ালদায় গেলে বলতো আমরা কলকাতায় যাচ্ছি। তা সেই সময়ে কিছু তরুণ তারা এই ক্লাবটা প্রতিষ্ঠা করেছিলেন এবং তাদের উদ্দেশ্য ছিল যে সংগঠিত ক্রিকেট যেটা সেটা খেলা এবং বম্বে কেন একা ক্রিকেট ক্লাব অফ ইন্ডিয়া চালাবে, আমরাও ক্রিকেট ক্লাব অফ ঢাকুরিয়া চালাবো। পরাধীন ভারতবর্ষে তারা এইটা সাহসিকতা দেখিয়েছিলেন। বাংলা মানে ফুটবল, কিন্তু সেখানে এই রকম একটা শহরতলিতে ক্রিকেট, তো সেই কারণে সেইটার একটা টান বহু শেকড় বাকড় নানান দিকে ছড়িয়ে আছে। তাতে বিভিন্ন সময় বিভিন্ন আন্তর্জাতিক মানের খেলোয়াড়, শুধু সেদিনকে সন্দীপ ভাই এসছেন এরকম নয়, এমনকি বিদেশি ক্রিকেটার তারাও আমাদের ক্যাম্পে এসেছেন। তাদের কাছ থেকে আমরা কথাবার্তা বলে যথেষ্ট সমৃদ্ধ হয়েছি এবং ওনাদের উপদেশগুলো সবসময় আমাদের কাজে লেগেছে।
Bureau report, channel ten.